উপস্থিত 13 নম্বর কসব ইউনিয়নের কসব কচুয়া গ্রামে এলাকার মুরব্বিনে কেরাম এবং আমার সহকর্মী, সাথে ছোট ভাই যারা আছে, সবাইকে আমার শ্রেণী মোতাবেক সালাম এবং শ্রদ্ধা। গত দিবাগত 9 তারিখে রাতে এখানে বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে এবং এই অগ্নিকাণ্ডে এই পরিবারটি একেবারে নিঃস্ব হয়ে গেছে। আমরা সরজমিনে এসেছিলাম এবং আমি একজন গণমাধ্যম কর্মী, তার সাথে মানবিক কাজে জড়িত আছি এবং এই মানবিক কাজগুলো করার চেষ্টা করি, যার ফলশ্রুতিতে আমি এখানে এসেছিলাম এবং বেশ কয়েকটি ফাউন্ডেশনের সাথে আলোচনা করি। তার ভিতর প্রবাসী হিলফুল ফুজুল ফাউন্ডেশন নামের একটি অরাজনৈতিক স্বেচ্ছাসেবী ফাউন্ডেশন, তারা আমার ডাকে সাড়া দিয়েছেন এবং আজকে এই পোড়া বাড়ির জন্য তারা দুই বান টিন দিচ্ছে এবং কিছু শুকনো খাবার। তো এই হচ্ছে আমরা নিয়ে এসেছি। এখানে আপনারা যারা এসেছেন সবাইকে সাধুবাদ জানাচ্ছি যে আপনারা আমাদের এই ছোট্ট মানবিক কার্যক্রমে এসে অংশগ্রহণ করেছেন এবং আমাদের সাথে থাকার সদয় সম্মতি জ্ঞাপন করেছেন। এই সাইডে আমাদের প্রবাসী হিলফুল ফুজুল ফাউন্ডেশনের একজন কর্ণধার রয়েছে। ওনার ছেলে সেই সৌদি আরবে থাকে সম্ভবত। সৌদি আরব থেকে এই সংগঠন চালায়। এই সংগঠনের চেয়ারম্যান আলামিন এবং এই সাইডে রয়েছে তার ছোট ভাই। এই সাইডে আপনাদের যদি দেখায় আমার প্রিয় সহকর্মী, চ্যানেল এশিয়ান টেলিভিশনের সাংবাদিক রায়হান আলী, ওই সাইডে এই সংগঠনের একজন কর্মী বলা চলে। এবং এখানে সবাই যারা রয়েছেন তারা আপনারা কম বেশি জানেন যে এই ক্ষতিগ্রস্ত পরিবারের যে ক্ষতির পরিমাণ, সেই ক্ষতি মানে কোনো ফাউন্ডেশন, কোনো সরকার কেউ পুষে দেওয়ার মতো না। তারপরেও সমাজে যারা বিত্তবান রয়েছেন তাদেরকে আমি অনুরোধ করব, আপনারা এই পরিবারের পাশে এসে দাঁড়ান এবং তাদেরকে, তারা যেন পুনরায় আবার স্বাভাবিক জীবনযাপন করতে পারে, এতটুকু আপনারা সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। এ পর্যায়ে ছোট্ট পরিসরে কিছু কথা বলার জন্য অনুরোধ করছি এশিয়ান টেলিভিশনের সাংবাদিক প্রিয় সহকর্মী রায়হান ভাইকে।
ধন্যবাদ। আজকে এই শোক সন্তপ্ত পরিবারে উপস্থিত স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং আমার স্নেহের শাফিউল ইসলাম অখি। একটি পরিবারে যখন এ ধরনের দুর্ঘটনা ঘটে, তখন তো মানুষের জান, মাল, গরু, ছাগল অনেক কিছুই থাকে। সেইগুলো যে মহান আল্লাহ পাক, রাতে তো অগ্নিকাণ্ডটা ঘটছে, তাই না? যে মহান আল্লাহ পাক যে এইগুলো হেফাজত করেছে, এই জন্য আমরা শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। পাশাপাশি একটা পরিবারে যখন অগ্নিসংযোগ ঘটে, আমরা যেটুকু জানি বা বিভিন্ন মাধ্যমে জানি বা শুনেছি যে কোনো ধরনের, বিভিন্ন ধরনের যখন বেশ কিছু জায়গায় অপরাধ সংঘটিত হয়, কোনো খারাপ কিছু পরিলক্ষিত হয় বা কোনো অশুভ লক্ষণ এগুলো আর কি। এটা পরিবারে অগ্নিসংযোগ হয়েছে, দুর্ঘটনা ঘটেছে। তো আল্লাহ যেন সকলকে হেফাজত করে, এই বাড়ির লোকসহ যারা আমরা উপস্থিত আছি। আর এই সংগঠনকে যে হিলফুল ফুজুল, তাই না? এই হিলফুল ফুজুল এই সংগঠনটি ইতিপূর্বেও বিভিন্ন জায়গায় রমজান মাসে এবং ক্ষতিগ্রস্ত মানুষের পাশে বন্যা বিভিন্ন সময় সহযোগিতা করেছে। তো আজকে এইখানে এসেছে, আমিও হঠাৎ করে এসেছি রকির সঙ্গেই। তো যেটুকুই সাহায্য করেছে আমি মনে করি সাধুবাদ জানাই তাদেরকে যে তারা এই পরিবারের প্রতি মানে সমবেদনা জ্ঞাপন করেছে। জাস্ট এটি আসলে উনি বলেছে যে আসলে রকি যে এটি ক্ষতি পুষিয়ে দেওয়ার মতো নয়। তবে আমরা সবাই যদি যে যার অবস্থান থেকে এই পরিবারের প্রতি একটু যারা আমি জানি যে রাজনৈতিক দলের নেতাকর্মীরা এবং উপজেলা থেকে প্রশাসনিক কর্মকর্তা যারা, তারাও কিন্তু খোঁজখবর নিচ্ছে। আমি এটুকু আশা করব যে বেশ কিছু কাজকর্ম করার জন্য কিন্তু বরাদ্দ থাকে বা ব্যক্তি উদ্যোগেও কেউ সহযোগিতা করতে পারে। তো যারা আছে সবাই একটু সহযোগিতা করবে এবং এই পরিবারের পাশে দাঁড়াবে। আমি এটুকু বলে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।
ধন্যবাদ প্রিয় সহকর্মী শ্রদ্ধাবর রায়হান ভাইকে। এই যেদিন অগ্নিকাণ্ডটি ঘটে আমরা সেদিন আসতে পারিনি, তারপরে রাত্রে আমরা মেবি এসেছিলাম এবং এখানকার যে ভয়াবহ চিত্র সেই চিত্রটি আমি তুলে ধরার চেষ্টা করেছি। সেদিন আমার সাথে আমার আরো এক সহকর্মী আরিফুল ইসলাম আরিফ ছিল, তার কাছে একটু আমরা শুনতে চাইবো আসলে এই প্রোগ্রাম করলো যারা এবং যারা সহযোগিতা করলো তার কাছে বিষয়টি কেমন লাগছে একটু জানাবেন।